আর মাত্র 4 দিন পরই অমর একুশে বইমেলা 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন হবে। যে কারণে বাংলা একাডেমির ভিতর ও বাহিরে সোহরাওয়ার্দী উদ্যানে চলছে প্রকাশকদের স্টল নির্মাণ প্রতিযোগিতা। সবাই ব্যস্ত যার যার স্টল নির্মাণে। বাংলা একাডেমির প্রাঙ্গণের ভিতরে লিটল ম্যাগ সহ বিভিন্ন উন্নয়ন সংস্থার স্টল যেমন রয়েছে, তেমনি মেলার বাইরে রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের দুটি প্রবেশ পথ, একটি টিএসসি ও অন্যটি বাংলা একাডেমির সামনে দিয়ে। মেলার প্রবেশ পথেই সারি সারি চায়ের দোকানের পাশাপাশি স্টল নির্মাণ সামগ্রী নিয়ে বসেছেন বিভিন্ন বিক্রেতারা। প্রকাশনীর সংস্থার মালিকরা বাংলা একাডেমির দেয়াল থেকে খুঁজে নিচ্ছেন নিজেদের স্টল নম্বর এবং সেই অনুযায়ী চলছে তাদের কাজ।
জি, আপনাদের স্টল নম্বর কত ভাই?
আমাদের lucky 7, 151, 1+5+1 7।
আচ্ছা, একটু স্টলটার নাম যদি বলেন।
শিল্পৈষী প্রকাশনী।
শুধু শিল্পৈষী নয়, আরও অনেকগুলো নতুন স্টল এসেছে এবার বইমেলায়। রয়েছে প্যাভিলিয়নও। পুরাতনদের পাশাপাশি নতুনদের সুযোগ দেওয়া হয়েছে এবারের বইমেলাতে। 1972 সালে চিত্তরঞ্জন সাহা মাত্র 32টি বই নিয়ে যে বইমেলার সূচনা করেছিলেন, কালক্রমে 2025 সালে এসে সেই বইমেলায় এখন হাজার হাজার বই আর 600-র বেশি স্টল রয়েছে। আগামী 1 ফেব্রুয়ারি এই বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে লক্ষ্যে 30 তারিখের মধ্যেই এই বইমেলার কাজ শেষ করতে হবে।
জি, আপনাদের কি অবস্থা ভাইয়া একটু বলেন তো।
মাথার চুল পড়ে যাচ্ছে টেনশনে কাজ করতে করতে।
তাই কখন থেকে শুরু করেছেন?
কাজ শুরু করেছি আমরা গতকাল থেকে শুরু করা।
আচ্ছা,
আজকে আশা করি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকেই শেষ হয়ে যাবে আশা করি।
মেলাতে ওরা এবার দুটো ইউনিট পেল প্রথম, তো চেষ্টা করছে একটা ভালো স্টল যাতে সবাই পছন্দ করে এরকম একটা স্টল তারা দেওয়ার চেষ্টা করছে, যাতে একটা ভিন্নতা কিছু পায়, মানে গতানুগতিক সব স্টল থেকে একটু যেন আলাদা হয় সেভাবেই করার চেষ্টা করছে। বাকিটা জানি না আমরা কতটুকু পারবো। এই
এইভাবে মেলা স্টল পেতে বা স্টলে এই যে প্রস্তুতি নিতে আপনাদের কোনো সমস্যা পোহাতে হয়েছে?
হ্যাঁ, প্রথমে আমাদের এক ইউনিট ছিল, পরবর্তীতে এটা যা হোক পরে 2 ইউনিট পাওয়া গেছে।
জি।
এই প্রকাশনা হাউসে যে সমস্ত বইগুলো আসছে বা এসছে, এরা 2 ইউনিট পাওয়ার যোগ্যতা অনেক আগেই অর্জন করেছে, কিন্তু এবারও 1 ইউনিট ছিল।
জি।
যা হোক, এবারে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ 2 ইউনিট পাওয়া গেছে। কারণ এখানে যাদের বই আসবে, যাদের বই এসছে, এটা আমি যারা পাঠক এবং যারা সংশ্লিষ্ট যারা আসে মেলায়, তাদেরকে অনুরোধ করবো একবার দেখতে কাদের বই এরা করে।
জি।
সেই হিসেবে এদের দুটো ইউনিট তো খুবই খুবই মানে অবশ্যই তারা পেতে পারে। এটা আমি আশা করি আমি আমার বক্তব্য প্রমাণ করতে পারবো যখন মেলা উদ্বোধন হবে।
ধন্যবাদ।
গত 5ই আগস্ট পট পরিবর্তনের পর থেকে সব কিছুতেই একটা পরিবর্তন আনার চেষ্টা চলছে, যে চেষ্টার ছোঁয়া লেগেছে এই বইমেলাতেও। পুরাতনকে ভেঙে নতুন আঙিকে সাজানোর প্রচেষ্টা মেলা উদযাপন কমিটির, যে কারণে এবারের মেলায় প্রথম থেকেই শৃঙ্খলার ছাপ স্পষ্ট। মেলার মাঠে এবার খাবারের স্টল যেমন রয়েছে, তেমনি রয়েছে টয়লেট ব্যবস্থা। এছাড়াও শিশু কিশোরদের জন্য রয়েছে পৃথক বিনোদন ব্যবস্থাও। মেলার মূল মঞ্চে নিয়মিত চলবে সাংস্কৃতিক আয়োজন ও আলোচনা সভা।
আমার নাম রহিম রানা, আমি জাগতিক প্রকাশনের প্রকাশক। এবার বইমেলার প্রস্তুতি গত আমাদের যে বইমেলাগুলো হয়েছে তার চেয়ে অনেক বেটার এবং ভালো। প্রস্তুতি বলতে হচ্ছে এবার আমরা অনেক বেশি সময় পেয়েছি স্টল বানানোর জন্য। 21 তারিখই আমাদেরকে জানানো হয়েছে আমাদের স্টল নাম্বার এবং পজিশনগুলো আমরা জানতে পারছি যে এই জায়গায় আমাদের বইমেলা হবে। তো ওই হিসেবে এবার বইমেলার কাজ শুরু করতে যে সময় পাওয়া গেছে এটা খুব ভালো সময় এবং প্রায় 8-9 দিন মানে অনেক দিন আমরা কাজ শুরু করছি এবং আশা করি এবার বইমেলা পাঠক, লেখক, আরও যারা আছেন এই বইমেলা সংক্রান্ত সবাই একটা সুন্দর পরিবেশের মধ্যে বইমেলা কার্যক্রম করতে পারবে।
1 ফেব্রুয়ারি থেকে চলতি বছর 29 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। বইমেলার মাঠ থেকে আরিফ আহমেদ।